প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বদলাচ্ছে লেনদেনের ধরন। নগদ টাকার বদলে ডিজিটাল লেনদেনে ঝুঁকছে বিশ্ব। এর ধারাবাহিকতায় দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দেশের প্রথম ক্যাশলেস সোসাইটি হিসাবে প্রতিষ্ঠার জন্য মনোনীত করে প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে ভর্তি ও পরীক্ষাসহ অন্যান্য সকল ফি দেয়া যাবে ডিজিটাল লেনদেনের মাধ্যমে। এমনকি ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন দোকানে নগদ টাকা ছাড়াই করা যাবে কেনাকাটা।
এই ক্যাশলেস যে সোসাইটির যে সিস্টেম, সেটা অবশ্যই মানুষের কল্যাণের জন্য এবং টাকার যে লেনদেনের যে বিষয়টা, এটার সাথে মানে খুবই যৌক্তিক এবং শিক্ষার্থীরা এক্ষেত্রে খুবই উপকৃত হবে।
এটা হলে আমাদের জন্য সুবিধা হবে, টাকা পয়সার লেনদেনটা ডিজিটালি হবে।
বিবেচনায় রাখা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের বাড়তি খরচ এড়াতে শিক্ষার্থীদের পরিচয়পত্র ও আইডি নম্বর ব্যবহার করে আরও সহজে কিভাবে লেনদেন করা যায়, সেই লক্ষ্যে আগামী আটাশ জুলাই শিক্ষক, কর্মকর্তা, ব্যবসায়ী ও বাংলাদেশ ব্যাংকসহ বিভিন্ন অংশীদারদের সাথে পরিকল্পনা সভার আয়োজন করা হয়েছে।
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
আঠাশ তারিখে তারা আমাদের এখানে একটা বড় প্রোগ্রাম করবে রিগার্ডিং ক্যাশলেস সোসাইটি এস্টাবলিশমেন্ট। এই বিষয়ে তাদের কর্মপরিকল্পনা তারা আমাদের সাথে শেয়ার করবে। তারপরে আমরা এই বিষয়গুলো নিয়ে কিভাবে এগোবো সেটি আমরা তাদের সাথে বসে আলাপ আলোচনা করে ঠিক করব। এই বিষয়টি আমাদের তো অনেকটাই এগিয়ে আছে, বাকি যতটুকু করলে আমরা মোটামুটি দাবি করতে পারি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাশলেস ইউনিভার্সিটি হিসাবে দেশে প্রথম আমরা এটা পূর্ণাঙ্গ রূপ দিতে পেরেছি, সে বিষয়টি আমরা কাজ করব একসাথে।
দু হাজার একত্রিশ সালের মধ্যে দেশের শতভাগ লেনদেন ক্যাশলেসে উন্নীত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এতে কাগজে নোট ছাপানো ও সার্বিক ব্যবস্থাপনার বিপুল খরচ সাশ্রয় হবে বলে আশা করা হচ্ছে। Mustafiz Gani, Independent News, Rajshahi.